সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
আশঙ্কা হয়েছিল যে পদপিষ্ট হওয়ার একটা আশঙ্কা। প্রচুর ডায়মন্ডের কাজ আছে, মুক্তোর কাজ আছে, টোটাল অন্যভাবে। গতবার ছিল দক্ষিণে প্যাটার্ন, এবার টোটাল বাংলা আটচালা প্যাটার্নের কাজ হচ্ছে।
বিশ্বের সবচেয়ে বড় দুর্গা হচ্ছে তার পাশেই জমি। তা দুর্গাপূজার সময় এই সমস্ত জমিতে কি চাষবাস হবে?
না, চাষবাস হবে কি করে? চাষবাস তো উঠে যাবে।
দুর্গাপূজার আর কয়েকটা দিনের অপেক্ষা বাঙালি, আর বাংলা জুড়ে এখন শুরু হয়ে গেছে দুর্গাপূজার প্রস্তুতি। আজ আপনাদেরকে আমি নিয়ে যেতে চলেছি নদিয়া জেলাতে। নদিয়া জেলার রানাঘাটে আজকে আপনাদের নিয়ে যাবো, রানাঘাট কামালপুরে, যেখানে কিন্তু 2024 সালে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ঠাকুর কিন্তু তৈরি করা হচ্ছিল। কিছু কারণবশত 2024 সালে তেনারা কিন্তু সেই পুজোটা করতে পারেন না, তবে 2025 সালে কিন্তু সেই পূজাটা আবারও হচ্ছে। আজ কিন্তু আমি আপনাদের নিয়ে যাব কামালপুর, অর্থাৎ নদিয়া জেলার রানাঘাট কামালপুরে আজকে আপনাদের নিয়ে যাব দুর্গাপূজার প্রস্তুতি দেখানোর জন্য। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। রানাঘাট কামালপুর যাওয়ার জন্য আপনাদের সর্বপ্রথম শিয়ালদা স্টেশন আসতে হবে। শিয়ালদা নর্থ থেকে রানাঘাট আসার জন্য কিন্তু প্রচুর ট্রেন রয়েছে, Shantipur local, Gede local, Krishnanagar local, Lalgola, যে কোনো ট্রেন ধরে আপনাদের নামতে হবে রানাঘাট স্টেশনে। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি রানাঘাট স্টেশনে। রানাঘাট 3-4 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে আপনাদের বেরোতে হবে। দূরে দেখতে পাচ্ছেন ওভারব্রিজ রয়েছে, এটা হলো 3 থেকে 4 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে আপনারা এই ওভারব্রিজ পেয়ে যাবেন। এই সাইড থেকে বেরোলেই কিন্তু আপনারা প্রচুর অটো পেয়ে যাবেন। কিন্তু অটোতে আপনারা কামালপুর যাবেন, কামালপুরে ভাড়া পড়বে কিন্তু মাত্র 30 টাকা। রানাঘাট স্টেশন থেকে অটো করে আমরা এখন নেমে পড়েছি কামালপুর অভিযান সংঘ ক্লাবের একদম কাছে। পাশেই কিন্তু রয়েছে হলো বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। আপনাদেরকে দেখাবো। আর অটোতে ভাড়া পড়েছে মাত্র 30 টাকা। অটো আমাদেরকে নামিয়ে দিয়েছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা যেখানে হচ্ছে তার পাশেই রাস্তায় দেখতে পাচ্ছেন, আর একদম পাশে এখানে কিন্তু হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। দেখতে পাচ্ছি বর্তমানে 2024 সালে যেই আমরা দেখেছিলাম অসুরের যেই অংশগুলি, যেমন অসুরের বডির অংশ, তেমনভাবেই কিন্তু অংশগুলি এখনও পর্যন্ত এখানে রয়েছে। মায়ের কিছু হাত রয়েছে, কিছু কিছু মুকুটের অংশ কিন্তু রয়েছে। আর বর্তমানে দেখতে পাচ্ছি কাজ কিন্তু তুঙ্গে চলছে এখন প্রস্তুতি কামালপুর অভিযানের সঙ্গে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার তুঙ্গে আপনারা বলতে পারেন প্রস্তুতি কিন্তু চলছে। এই দেখুন এই অংশটা বেশ দারুণ লাগছে, কতটা বড় আপনারা বুঝতে পারছেন। সামনাসামনি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা জায়গা নিয়ে শুধু এই অসুরের যে বডি সেটি কিন্তু করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা এখনও I think এটা কাজ করা হবে, আমি জানি না শিওর, তবুও দেখছি ভেতরে গিয়ে আস্তে আস্তে বর্তমানে কাজ তো জোর কদমে চলছে। আর এইদিকে আমরা দেখতে পাচ্ছি মায়ের মাটির কিছু কাজ করা হচ্ছে। চলুন দেখি আস্তে আস্তে কাছের দিক যাই। সামনের এই অংশটি এটি কিন্তু অ্যাকচুয়ালি জগদ্ধাত্রী ঠাকুর কিন্তু বর্তমানে তৈরি করা হচ্ছে। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন মাটির একটি খুব সুন্দর মূর্তি কিন্তু তৈরি করা হবে, তারপরে এটাতে কিন্তু ছাঁচতে হবে। যেহেতু কামালপুর বর্তমানে শিল্পগ্রাম হয়ে গেছে, ওই জন্য কিন্তু এখানে সমস্ত রকম ঠাকুরের কিন্তু অর্ডার নেওয়া হয়। বর্তমানে এই অংশে আমরা দেখলাম যেমন জগদ্ধাত্রী ঠাকুরের প্রস্তুতি নেওয়া হচ্ছে, এখনও অনেকটাই বাকি কিন্তু রয়েছে জগদ্ধাত্রী পূজার, তবুও জগদ্ধাত্রী ঠাকুরের প্রস্তুতি কিন্তু নেওয়া হচ্ছে। আর সামনের এখানেই কিন্তু হয়েছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার যে স্ট্রাকচারটা, বডিটা ফাইবারের, সেইটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দূরে। চলুন আস্তে আস্তে কাছের দিক যাই। আর এই অংশেও দেখতে পাচ্ছি বর্তমানে কাজ কিন্তু জোর কদমে হচ্ছে। আর এই সাইডে আমার চোখে পড়ছে, দেখুন এখানে ফাইবারের মায়ের বা অসুরের কিছু মুখমণ্ডল কিন্তু রয়েছে। এই দেখুন, I think এটা অসুরের মুখমণ্ডল দেখতে পাচ্ছেন। এমন ফাইবারের অংশগুলি কিন্তু এখন বর্তমানে এমনভাবেই রয়েছে। বর্তমানে দুর্গাপুজোর প্রস্তুতি কিন্তু আপনারা বলতে পারেন তুঙ্গে। সামনের যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন এটিও কিন্তু অ্যাকচুয়ালি জগদ্ধাত্রী ঠাকুরের মুখমণ্ডল তৈরি করা হচ্ছে। আর পাশে এখানেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বড় দুর্গা ঠাকুরের বডিটা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন দারুণভাবে কিন্তু বর্তমানে সেজে উঠেছে একটি ফাইবারের অংশ। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি পায়ের কাছে, আর আপনারা দেখতে পাচ্ছেন এখনও মুখমণ্ডল অনেকটাই দূরে কিন্তু রয়েছে। প্রায়ই আস্তে আস্তে আমি দেখাচ্ছি, যেহেতু এটা ফাইবারের সম্পূর্ণ একটা অংশ। আর দেখতে পাচ্ছি ফাইবারের অংশের উপরে, ফাইবারের মায়ের উপরে খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু করা হয়েছে। এখানে অভ্রর ব্যবহার করা হয়েছে, I think চিকচিক করছে, আর কিছু পাথরের কিন্তু ব্যবহার করা হয়েছে। এই দেখুন সুন্দরভাবে কিছু ডিজাইনও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন। একটু কাছ থেকে আমি দেখাচ্ছি, এই সাইডটা দেখা যাচ্ছে। এই দেখুন এখানে কিন্তু নানান ধরনের যেই পাথর রয়েছে, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কিছু মুদ্রা, এমন কিছু ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছি মায়ের এই অংশগুলিতে কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে, বেশ দারুণভাবে। আর আমি বর্তমানে যেহেতু চরণের কাছে এসেছি, মায়ের চরণটা আপনারা দেখুন বেশ দারুণভাবে কিন্তু, দারুণ দারুণ, একদম যেহেতু হোয়াইট কালার করা হয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু মায়ের চরণ দুটি, দুটি চরণই কিন্তু অপরূপ সুন্দর দেখতে লাগছে। আমি এখন চলে এসেছি মায়ের মুখমণ্ডলের কাছে, আর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন চরণ দুটি কতটা দূরে রয়েছে, একটু জুম করে দেখাচ্ছে। এই দেখুন অনেকটাই কিন্তু দূরত্ব রয়েছে। এখন যেহেতু মাকে শুইয়ে রাখা হয়েছে, যখন সম্পূর্ণ দাঁড় করানো হবে বেশ উচ্চতা কিন্তু হয়ে যাবে। আর এখনও পর্যন্ত আমরা কিন্তু দেখতে পাচ্ছি মায়ের মুখমণ্ডল কিন্তু সেট করা হয়নি, বর্তমানে এমনভাবেই কিন্তু রয়েছে। এই দেখুন ঠিক এখানেই কিন্তু মায়ের মুখমণ্ডল সেট করা হবে। আর মায়ের ঠিক এই অংশের ডিজাইনগুলো আপনারা একবার দেখে নিন ফাইবারের উপরে, বেশ দারুণ লাগছে কিন্তু। আর যেহেতু কালার করা হয়ে গেছে, একদম সাদা কালারের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে বর্তমান সময়ে, বেশ দারুণ লাগছে, বেশ দারুণ। এই দেখুন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বেশ লাগছে, বেশ বেশ। ঠিক এই অংশে আপনাদেরকে দেখালাম বর্তমানে মাকে সাজিয়ে তোলার প্রস্তুতি কিন্তু নেওয়া হচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু মাকে এখন সাজিয়ে তোলা হচ্ছে এই অংশে। আর তার পাশে ঠিক এখানেই কিন্তু স্ট্রাকচার তৈরি করার প্রস্তুতি বর্তমানে তুঙ্গে। যেহেতু মায়ের উচ্চতাটা অনেকটাই, ওই জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে স্ট্রাকচার মানে এখানে সম্পূর্ণ একটা টাওয়ারের মতন করা হবে, তারপরে কিন্তু মাকে দাঁড় করানো হবে। নাহলে বুঝতেই তো পারছেন এত বড় উচ্চতা মায়ের যেহেতু, ওই জন্য কীভাবে দাঁড় করাবে সকলের মনে এইটুকুনি কোশ্চেন থাকে। ওই জন্য এখানে কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি জোর কদমে কাজ চলছে স্ট্রাকচার তৈরি করার, অর্থাৎ টাওয়ারের মতো খুব সুন্দর একটা আকৃতি কিন্তু আপনারা দেখতে পাবেন। তারপরে কিন্তু মাকে দাঁড় করানো হবে, বেশ দারুণভাবে কিন্তু সেজে উঠবে। আর বর্তমানে আমরা দেখতে পাচ্ছি জোর কদমে কিন্তু এখন কামালপুর অভিযান সঙ্গে কাজ কিন্তু চলছে।
সামনের ঠিক এই অংশেই কিন্তু ত্রিপলের ছাউনি করা হয়েছে, তার মধ্যেই কিন্তু মায়ের ফাইবারের একটি অংশ কিন্তু রয়েছে। এটিতেই কিন্তু বর্তমানে জোর কদমে কাজ করা হচ্ছে। এখন ঝিনুকের কাজগুলি করা হচ্ছে, আর এটিই কিন্তু পাশে স্ট্রাকচার তৈরি করা হচ্ছে, ওখানে কিন্তু দাঁড় করানো হবে। আর বর্তমানে সম্পূর্ণ জায়গাটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ত্রিপলের মাধ্যমে কিন্তু ছাউনি করে দেওয়া হয়েছে। আর ঠিক দূরে এই অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মায়ের মুখমণ্ডল কিন্তু রয়েছে। মুখমণ্ডলের কাজ এখনও পর্যন্ত কিন্তু করা হয়নি, বেশ সুন্দরভাবে এখানে ছাঁচটি কিন্তু নিয়ে রাখা রয়েছে। আর এই সাইডের দিকে কিন্তু ছড়ানো বিচ্ছন্ন কিছু ফাইবারের অংশগুলি কিন্তু রয়েছে বর্তমান সময়ে। এই দুর্গাপূজাটা কিন্তু নদিয়া জেলার কামালপুরে একটি গ্রামে কিন্তু হচ্ছে, আপনারা আশা করি সকলেই জানেন। আর এই পূজাটি কিন্তু হচ্ছে একদম একটি ফাঁকা চাষের মাঠে। বর্তমানে আমি মাঠে দাঁড়িয়ে রয়েছে, এই মাঠের মাঝে কিন্তু এই পূজাটাই হচ্ছে। বেশ দারুণভাবে কিন্তু সেজে উঠবে। আপনারা তো সকলেই কলকাতার অলিতে গলিতে প্রতি বছর দুর্গা ঠাকুর দেখতে আসেন, তবে একবার এই নদিয়া জেলায় এসে কামালপুরে এসে একবার এই দুর্গা ঠাকুর গ্রামের দুর্গাপূজাটা একবার ঘুরে দেখবেন, বেশ দারুণ মজা কিন্তু হবে। আমি তো প্রচুর ঘুরেছি, তবে এই গ্রাম বাংলার যে অপরূপ সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ঠাকুর আমরা দেখতে পাবো, এটি কিন্তু কল্পনা করতেই পারিনি। ওই জন্য পূজার একটু আগেই কিন্তু আমি চলে এসেছি দুর্গা ঠাকুর দেখার জন্য। সামনেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মায়ের ফাইবারের অংশটি, এটির উচ্চতা প্রায় 110-15 ফুট তো হবেই বর্তমান সময়ে। এখনও পর্যন্ত কিন্তু অনেকটা উচ্চতা বাড়তে পারে, ওই জন্য কিন্তু এনারা সঠিক জানাচ্ছেন না যে কতটা উচ্চতা এবছর হতে চলেছে। মানে চমক কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে এসেই 2025 সালে। আর বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এই বাসটা দেখালে আপনারা বুঝতে পারবেন আমি এই অংশে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে সারিবদ্ধ প্রায় 7-8টি বাস রয়েছে। আর ওই অংশে মায়ের চরণ আপনাদেরকে দেখালাম একটু আগে, তবুও দেখাচ্ছি, ওই অংশে ঠিক মায়ের চরণ রয়েছে। আর এখানে মায়ের মুখমণ্ডল হবে, আর মুখমণ্ডলটা আরও অনেকটা জায়গা কিন্তু নিয়ে নেবে, প্রায় এতটা জায়গা নিয়ে নেবে, তার মানে বুঝতে পারছেন। তারপরে মুকুট রয়েছে, মানে উচ্চতার চমক কিন্তু এবার আপনারা দেখতে পাবেন কামালপুর অভিযান সঙ্গে। মানে বিশ্বের বড় দুর্গা বলা হয়েছে, বিশ্বের বড় দুর্গার মান কিন্তু এনারা রাখবেনই এবার, মানে গিনেস ওয়ার্ল্ড বুকে এনারা নাম কিন্তু তুলবেন। বেশ দারুণভাবে এবছর কামালপুর কিন্তু সেজে উঠবে দুর্গাপূজায়। গত বছরে আমরা সকলেই কিন্তু দেখেছিলাম প্রচুর পরিমাণ বাধা কিন্তু এসেছিল বিশ্বের সবচেয়ে বড় দুর্গাকে দাঁড় করানোর জন্য। তবে এবছর আমরা জানতে পারলাম কোনো রকম বাধার সম্মুখীন কিন্তু এনাদের হতে হয়নি 2025 সালে। অর্থাৎ এবছর কিন্তু আমরা বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ঠাকুর কিন্তু দেখতে চলেছি নদিয়া জেলার রানাঘাট কামালপুরেতে। দূরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তা, আর এই মাঠেই এখানে কিন্তু হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার পাশে কিন্তু দেখতে পাচ্ছেন চাষের যে জমিগুলি রয়েছে, এই চাষের জমিতে কিন্তু নদিয়া জেলাতে বেশ দারুণভাবে ফুলের কিছু বাগিচা কিন্তু রয়েছে, অর্থাৎ ফুলের চাষ হয়। দেখতে পাচ্ছি সম্পূর্ণ জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ গাঁদা ফুল কিন্তু চাষ করা হয়েছে, বেশ দারুণ লাগছে। এই আপনারা যদি আসেন এখন বর্তমানে হলো বিশ্বের সবচেয়ে বড় দুর্গার প্রস্তুতি দেখতে, তবে কিন্তু এই বাগানে মানে ফুলের বাগানে একটু ঘোরাঘুরি করতে পারেন। আমার বেশ ভালো লাগলো, ওই জন্য আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু চাষের জমিগুলিতে গাঁদা ফুল চাষ করা হচ্ছে, বেশ সুন্দর কিন্তু দেখতে লাগছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
আমরা কিন্তু পেয়ে গেছি শিল্পী অপূর্বদাকে, তার কাছ থেকে এবার আমরা জিজ্ঞাসা করে নেবো বিশ্বের সবচেয়ে বড় দুর্গার বিষয়ে। নমস্কার দাদা।
নমস্কার, নমস্কার।
কেমন আছেন?
সুখে সুখে সুখে।
আচ্ছা, এবছর কি আমরা বিশ্বের সবচেয়ে বড় দুর্গা দেখতে পাবো?
হ্যাঁ, অবশ্যই, কারণ সমস্ত দিক থেকে আমরা সেইভাবেই প্রশাসনিক বা সমস্ত কিছু এগিয়েই সেইভাবে কাজ হচ্ছে।
আচ্ছা, এবার আমরা কত ফুটের উচ্চতা দেখতে পাবো?
উচ্চতাটা এই মুহূর্তে বলা হচ্ছে না, আস্তে আস্তে প্রকাশ পাবে, ঠিক আছে। এই মুহূর্তে উচ্চতা আমরা বলছি না।
আচ্ছা, এবার আমরা শুনলাম এই যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা হচ্ছে, এটি নাকি অন্য প্যাটার্নে হচ্ছে।
হ্যাঁ, গতবার যেটা ভাইরাল হয়েছিল আপনারা সবাই দেখেছেন, ওটা ওইভাবে থাকছে না। টোটালটা তো গতবার ছিল ফাইবারে, এবার ওটাকে টোটাল মডিফাই করে আমাদের প্রচুর ডায়মন্ডের কাজ হচ্ছে, তার সঙ্গে অভ্রের কাজ আছে, মানে প্রচুর ডায়মন্ডের কাজ আছে, মুক্তোর কাজ আছে। টোটাল অন্যভাবে গতবার ছিল দক্ষিণে প্যাটার্ন, এবার টোটাল বাংলা আটচালা প্যাটার্নের কাজ হচ্ছে।
আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি এটি সম্পূর্ণ ফাইবারের কাজ হচ্ছে, ফাইবারের পর কি আমরা অন্য কিছু দেখতে পাবো?
হ্যাঁ, ফাইবারের পর ডায়মন্ডের কাজ হচ্ছে, অভ্রের কাজ হচ্ছে, তারপর বিভিন্ন স্টোন, রঙিন স্টোনের কাজ হচ্ছে। অতএব গতবার যে ফর্ম ছিল টোটাল সেই ফর্মটাকে আমরা ভেঙে চুরমার করে দিয়েছি, অন্য ফর্মে দেখতে পাবেন এবার দর্শকরা।
আচ্ছা, আমরা কি মায়ের সাথে মায়ের সন্তানদেরও কি দেখতে পাবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। মায়ের সঙ্গে মায়ের সন্তানরা যদি ঠিক মতন পোশাক না পরে তাহলে ভালো লাগবে নাকি? অতএব মায়ের সঙ্গে তার সন্তানরাও ঠিক একইভাবে চেঞ্জ হবে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত কোথাও সন্তানদের প্রস্তুতি দেখতে পেলাম না।
না, কাজ চলছে অনেক জায়গায়, মানে আমাদের কারখানার ভিতরে যেহেতু মাঝে তো কদিন প্রাকৃতিক দুর্যোগ ভীষণ অবস্থা, মানে খারাপ অবস্থা ছিল, যার জন্য কারখানার ভিতরে বাকি সবের কাজ চলছে আর কি। তোমরা হয়তো ওখানে যাওনি, কাজ চলছে, বাকি কাজ চলছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যেহেতু বর্তমানে ফাইবারের অংশের কাজ হচ্ছে, ফাইবারেরটি সম্পূর্ণ সাদা কালারে করা হয়েছে, এখন কি আমরা অন্য কিছু কালার দেখতে পাবো?
হ্যাঁ, ফাইবারের পরে তো সাদা কালার করার পরে অভ্রের কাজ হচ্ছে, তারপরে ডায়মন্ডের কাজ, মুক্তোর কাজ, সব মিলিয়ে অন্য একটা প্যাটার্ন, অন্য ধরনের কাজ হচ্ছে আর কি, ঠিক আছে।
আচ্ছা, আমরা এখানে আলোকসজ্জার চমক কি দেখতে পাবো এবছর?
হ্যাঁ, আলোকসজ্জা তো থাকবেই, লেজারের ব্যবস্থা রয়েছে। আর যে অভ্রটা ব্যবহার করা হচ্ছে সেটা 7টা রঙের। এমনিতেই তুমি যদি মানে এখনই তোমার মোবাইলে আলো ইউজ করে দেখো, দেখবে যখনই তুমি আলোটা ফেলছো 7টা রঙের বিচ্ছুরণ ঘটছে ওখানে। অতএব লেজারের 7 রঙ আর এই 7 রঙ মিলে টোটাল 14 রঙের একটা বাহারি খেলা চলবে মায়ের শরীরে বা মায়ের সন্তানদের শরীরে।
আচ্ছা, এত বড় দুর্গা মা, এত বড় দুর্গা মাকে তো পূজা করা সম্ভব নয়, মানে সম্ভব অবশ্যই আছে, মানে যেহেতু সমস্ত কিছু আমরা দেখেছিলাম যে আগের বছরও একটি ছোট মায়ের আমরা চমক দেখেছিলাম সুন্দরভাবে, এবছরও কি আমরা দেখতে পাবো পূজা করার জন্য?
হ্যাঁ, না, পুজো করার জন্য আলাদা একটা প্রতিমা করা হবে, সেটাই পুজো হবে, কিন্তু এটা তো পুরো দেওয়া হবে না, এটা থিম, ঠিক আছে।
আচ্ছা, আরেকটি বিষয় সকলের মনে একটি আসে যে এত বড় মায়ের মূর্তি কিভাবে দাঁড় করানো হবে?
এই যে পিছনে দেখা যাচ্ছে কংক্রিটের কাজ হচ্ছে, কংক্রিট ঢালাইয়ের কাজ হচ্ছে, তোমরা দেখিয়েছো মনে হয়।
হুম।
তারপরে আয়রন লোহার যে পাইপ আছে সেই পাইপের পর আস্তে আস্তে ইয়ে করে খাড়া করাবে। এবার গতবার যেটা বাসে রয়েছিল টোটাল এবার আয়রন স্ট্রাকচার, যেটা বিশ্বের প্রথম হবে সম্ভবত, যে আয়রন স্ট্রাকচারে মা বিশ্বের বড় মা দাঁড়াবে।
আচ্ছা, আমরা কি এবার দেখতে পাবো মাকে যে গিনেস ওয়ার্ল্ড বুকে নাম উঠেছে?
হ্যাঁ, গ্রিনিজ বুকে অ্যাপ্লাই করা হয়েছে, এখন ও প্রসেসিংটা তো প্রায় 3 মাসের, এখন দেখা যাক কীভাবে কি ওরা এগিয়ে আসে, সেটা তো পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে জানা যাবে।
হ্যাঁ। হুম। আচ্ছা, আরেকটি বিষয়, উদ্বোধন কবে হতে চলেছে?
উদ্বোধন এই মুহূর্তে সুজয় ভালো বলতে পারবে।
হুম।
এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চলছে, কে বা কবে উদ্বোধন করবে সেটা এখনও ক্লিয়ারিফাই হয়নি। তবে সম্ভবত মহালয়ার আগের দিন বা মহালয়ার দিন হতে পারে।
আচ্ছা, গত বছর আমরা দেখেছিলাম প্রচুর বাধা এসেছিল, এবছর কি কোনো বাধা এসেছে?
না, এখন তো এবছর তো টোটালি সমস্ত প্রশাসনিক সহযোগিতা নিয়েই কাজ চলছে, অতএব এবার কোনো বাধার কোনো সমস্যা এখনও তৈরি হয়নি আর কি। আশা করি হবেও না, এবার মা দাঁড়াবে।
আচ্ছা, এবার মা দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনারা কি বার্তা দিতে চান দর্শকদের?
আমরা বলবো এবার মা যদি দাঁড়ায় আপনারা সুশৃঙ্খলভাবে আসুন, নিজেরা আসুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। যেটা গতবার আশঙ্কা হয়েছিল যে পদপিষ্ট হওয়ার একটা আশঙ্কা, প্রত্যেকে বাঙালি মানেই দুর্গা উৎসব, দুর্গা উৎসব মানেই একটা আবেগ, আবেগকে বশে রেখে আপনার সুশৃঙ্খলভাবে আসুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন এবং প্রমাণ করে দিন হ্যাঁ আমরা সুসভ্য সুশৃঙ্খল জাতি।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ।
আমরা পেয়ে গেছি কামালপুর গ্রামবাসী একজনকে, আঙ্কেলকে। আঙ্কেল নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আমরা গত বছরে দেখেছিলাম যে কামালপুরের বিশ্বের সবচেয়ে বড় দুর্গা হয়নি, সকলের মনে কিন্তু খুবই দুঃখ ছিল, ভীষণ কষ্ট ছিল।
হুম।
আচ্ছা, এবছর আমরা দেখলাম যে এবছর বিশ্বের সবচেয়ে বড় দুর্গা হচ্ছে, তা আপনাদের কেমন আনন্দ হচ্ছে?
আনন্দ তো হবেই, বিশাল আনন্দ হবে।
আচ্ছা, আপনাদের যে এখানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা হচ্ছে, তা আপনাদের গ্রামের কি সুযোগ সুবিধা একটু হচ্ছে দোকান পাশান দেওয়ার বা যাবতীয়?
হুম। না, সে তো হবেই। দোকান পাটে সাধারণ জনগণ দোকানদার তারা তো ওই জায়গা দেবে দোকান, তারা লাভবান তো হবেই, বা দোকান দেওয়ার জন্য লোক এখনও মুখিয়ে আছে।
যেখানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা হচ্ছে তার পাশেই জমি, তা দুর্গাপূজার সময় এই সমস্ত জমিতে কি চাষবাস হবে?
না, চাষবাস হবে কি করে? চাষবাস তো উঠে যাবে ঠাকুর,
আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি ফুলের বাগান রয়েছে, এই ফুলের বাগান কি দুর্গাপুজোর আগে উঠে যাবে?
উঠে যাবে, উঠে না গেলেও ভেঙে দিতে হবে।
উঠে না গেলেও ভেঙে যেতে হবে। আচ্ছা, তার মানে পুজোর ওই একটা মাস সম্পূর্ণ চাষবাস বন্ধ থাকবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ তাহলে।
গত বছরে আমরা দেখেছিলাম বিশ্বের সবচেয়ে বড় দুর্গায় প্রচণ্ড বাধা এসেছিল, তারপর কিন্তু বিশ্বের বড় দুর্গা হলো না 2024 সালে কামালপুর অভিযান সঙ্গে সকলের মনে কিন্তু প্রচণ্ড কষ্ট ছিল। তবে 2025 সালে কিন্তু বিশ্বের সবচেয়ে বড় দুর্গা নদিয়া জেলার রানাঘাট কামালপুরে কিন্তু হচ্ছে। আপনারা কারা কারা 2025 সালে দেখতে আসছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সকলের কাছে শেয়ার করে দিন। ওকে, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।